2024 সালে সর্বমোট একজন ব্যক্তির কাছে কত টাকা থাকলে তার উপরে কুরবানী ওয়াজিব হবে, এই ধরনের একটি প্রশ্ন আমাদের কাছে এসেছে। আজকে এটার উত্তরটা খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। 2024 সালে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন ধর্মীয় বড় বড় প্রতিষ্ঠান থেকে এই ঘোষণা এসেছে যে কোনো ব্যক্তির কাছে যদি সর্বনিম্ন 80,000 টাকা থাকে তাহলে তার উপরেই এই বছর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে, এ নারীর কাছে হোক অথবা পুরুষের কাছে হোক। যেমন ধরুন, ঘরের কোনো যিনি কর্তা আছেন তার উপরে কুরবানির ওয়াজিব হবে যখন তার কাছে 80,000 টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে অথবা অন্য কোথাও জমা থাকবে, যেটা তার সাংসারিক খরচে ব্যবহার করার প্রয়োজন হয় না। ঠিক তেমনিভাবে কোনো মহিলার কাছেও যদি এই পরিমাণ টাকা অথবা স্বর্ণ অলঙ্কার অথবা স্বর্ণ অলঙ্কার এবং টাকা দুইটা মিলিয়ে যদি 80,000 টাকা যদি কোনো মহিলার কাছেও থাকে তাহলে ওই নারীর উপরেও কোরবানি ওয়াজিব হয়ে যাবে। একই পরিবারের স্বামী স্ত্রী উভয়ের কাছে যদি আলাদা আলাদা এরকম যদি 80,000 টাকা অথবা কিছু টাকা এবং কিছু স্বর্ণ উভয়টা মিলে যদি স্বামীর কাছে 80,000 টাকা সমপরিমাণ হয়ে যায় অথবা স্ত্রীর কাছে যে পরিমাণ স্বর্ণ বা তার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আছে দুইটা মিলিয়েও যদি 80,000 টাকা সমপরিমাণ হয়ে যায় তাহলে স্ত্রীর উপরেও আলাদা করে কোরবানি ওয়াজিব হবে, স্বামীর উপরেও আলাদা কোরবানি ওয়াজিব হবে, স্ত্রীর উপরেও আলাদা কোরবানি ওয়াজিব হয়ে যাবে।